আল্লাহ কাফে আর নুয়ে তইছইন। ও যে জগৎ বানাইয়া গো মৌলাজি। মৌলাজি, তুমি জানো তোমার বেদন, আমি জানি না গো মৌলা, আমি জানি না। আল্লাহ যার জানইন মোহাম্মদ নবী, ও যার মাইজির নাম আমিনা গো মৌলাজি। গুণের সীমা নাই গো আমার আল্লাহর নামের সীমা নাই।
সব ফকির একখান নাই।
গুণের সীমা নাই গো আল্লাহর নামের সীমা নাই। কাফে আর নুয়ে তইছো, আল্লাহ জগৎ বানাইয়া গো মৌলাজি। মৌলাজি, এ 14 ভুবন জুড়ে তোমার নামের সুর গো, ও মৌলা তোমার নামের সুর। তোমার ইনসানের মাঝে তইছো। ও যে 12টি বুরুজ, ও গো মৌলাজি। মৌলাজি, জমিন হইতে আসমান, আসমানে সুরুজ গো, আল্লাহর আসমানে সুরুজ। তোমার ইনসানের মাঝে তইছো। ও যে 12টি বুরুজ, ও গো মৌলাজি। গুণের সীমা নাই গো আল্লাহর নামের সীমা নাই। আল্লাহ কাফে আর নুয়ে তইছো। ও যে জগৎ বানাইয়া গো মৌলাজি।